Good morning guys, ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। এইবারে হচ্ছে যে ব্রাশ করব, করে আর বেরোবো। একটুখানি পয়সা দেওয়ার ব্যাপার আছে, ঠাকুমাকে পয়সাটা দিয়ে আসবো ব্রাশ করতে করতে, তারপরে স্নান ফান করে যাব। আজকে কি জানো তো, বিশ্বকর্মা পুজো, যেতেই হবে। ঠিক আছে গাইস, আমি রেডি হয়ে গেছি। এবারে ব্রাশটা নেব, নিয়ে ব্রাশ করতে করতে ঠাকুমার বাড়ি যাবো। ঠাকুমার কাছ থেকে পুঁই শাক নিয়েছিলাম বাইরে ভাইয়ের জন্য 1 কিলো, সেই পয়সাটা দিয়ে আসবো। দিয়ে এসে ব্রাশ করব, করে নিয়ে সাইকেল আর বাইকটা দেবো। তো গাইস বেরিয়ে পড়েছি ব্রাশ হাতে, ঠাকুমার বাড়ি যাবো, পয়সা দেবো, দিয়ে পালিয়ে আসবো। তো গাইস পয়সা দিয়ে চলে এসেছি, এবার সাইকেলটা ধোবো, সাইকেল আর বাইকটা। এই হচ্ছে কি আমার বউয়ের সাইকেল, আর এই হচ্ছে কি আমার বাইক। প্রথমে সাইকেলটা ধোবো এখানে, বাইকটা ধোবো পুকুরের দিকে। গাইস দেখতেই পাচ্ছ জল ভরতে গেছে, সাইকেল রেডি করে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি, এইবার একটু পরে ঘষবো। চলো সাইকেল ধোয়া যাক। তো গাইস বউয়ের সাইকেল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে। এই দেখছো বউয়ের সাইকেল ধোয়া কমপ্লিট। এদিকে রেখেছি, মানে এদিকে ঢাল আছে, জলটা পড়ছে ওদিকে বেরিয়ে যাবে, ঠিক আছে। এবার চলো গাইস বাইকটা ধুতে। তো গাইস বেরিয়ে পড়েছি বাইক ধুতে, এই বালতি নিয়ে নিয়েছি, সঙ্গে মগ আছে। একটা জিনিস অর্ডার করেছিলাম কিন্তু এলো না, সেটা হলে ভালোভাবে ধোয়া হতো, কিছু করার নেই। এই আমার গাড়ি, কি অবস্থা গাইস দেখতে পাচ্ছ, হালকা করে জল মেরে দিয়েছি। এইবারে শ্যাম্পু নিয়ে এসেছি কে প্লাস, এটা দিয়ে দেবো ঘষে, দিলেই চকচক করবে। চলো গাইস কাজ করা যাক। গাড়ি ধোয়া কমপ্লিট, স্টার্ট দেবো একবার। এই অন করলাম, একটা কাঁটা তেল পড়ে আছে, আর এই স্টার্ট দিলাম। স্মুথ স্মুথ আওয়াজ, স্মুথ। এবার পালাবো, এই ফুল ফুল কিনবো, কিনে তারপরে যাবো। গাইস বাইক ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমার বাবা এসে গেছে, বাবা সাইকেলটা ধোবো। হ্যাঁ এই দেখতে পাচ্ছ আমার বাবার সাইকেল। এই সাইকেলটাকে হচ্ছে গিয়ে সার্পো ধোবো, দিয়ে ধোবো। সার্পো দিয়ে ধুলে নাকি জং চলে যায়, দেখা যাক কী হয়। বৃষ্টি এসে গেছে, আর আমার বাইক আর সাইকেল ধোয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে।
এই বৃষ্টি নাকি সব জায়গায় হচ্ছে না, আমাদের এখানে হচ্ছে। মানে আমাদের এখানে হচ্ছে, মানে আমাদের এখানে শুভ, বৃষ্টি হওয়া ভালো। তো গাইস এই হচ্ছে গিয়ে আমার বাবার কাওয়াসাকি নিনজা H2R, আর এইটা হচ্ছে কি আমার বউয়ের স্কুটি, BMW scooty. বেরিয়ে পড়েছি, এই আমার বাইক, স্টার্ট দেবো, মা বাবাকে নিয়ে আর শ্বশুরবাড়ি দেখা হচ্ছে। কেমন লাগছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই শ্বশুরবাড়ি এসে গেছি, এই পুজো হয়েছে, আর এই হচ্ছে সন্দেশ
ওই তো ওতে আছে হ্যাঁ, ওই তো ওখানে দুটো আছে আর এখানে একটা আছে।
এক পিস,
ওই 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 পোলের মা ওর সাথেই আছে।
এই আমি নিলাম খেয়ে। তো গাইস পান্তা ফান্তা খাওয়া হয়ে গেছে,
খাবি ঘন্টু?
এবার ঘরে যাবো একটু পরে।
নয়, গ্যাস।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা শুয়ে আছে, একটু পরে বেরোবো। তো গাইস বাবা মাকে নিয়ে ঘরে চলে এসেছি, এবার যাবো আমার কারখানায়, মানে আমি যেখানে কাজ করি সেখানে। সকাল থেকে ফোন করছিল, যাইনি, এই যাবো, গেট হয়নি, খোঁচুনি শুনবো। চলো গাইস গিয়ে দেখা যাচ্ছে। এসে গেছি গাইস, এবার যাবো ছাদে, পুজো ফুজো হয়ে গেছে তো? হ্যাঁ। তো গাইস এসে গেছি, যাবো এবারে ছাদে, কোথায় কি হচ্ছে। এই এইখানে রান্না হচ্ছে, এইখানে রান্না হচ্ছে, আর এই উপরে যাব। এই এসে গেছি, এই আমাদের এখানে পুজো হয়েছে। দাঁড়াও প্রণাম করিনি। এই পুজো হয়েছে, কেমন লাগছে গাইস কমেন্ট করবে।
विश्वकर्मा जयंती की ढेर सारी शुभकामनाएं। जय बाबा विश्वकर्मा।